আমরা অনেকেই আছি সন্ধ্যার নাস্তা হিসেবে ছোলা ভুনা দিয়ে মুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে থাকি, তাই বাসায় কিন্তু চাইলে স্বাস্থ্যসম্মত উপায়ে ছোলা ভুনা করে নিতে পারি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো চলুন কিভাবে তৈরি করে দেখে আসি। এখানে আমি একটা প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে একটা লবঙ্গ, একটা দারুচিনি দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নিব, সাথে একটু আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। এখন একটু ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম সব পরিমাণ মতো। এখন একটু পানি অ্যাড করে দিলাম। আর আমি যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম এটা কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু 2টা আলুও দিয়েছিলাম। সকালে ছোলাটাকে ভিজিয়ে তারপরে কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে হয়ে যাবে। তো মশলাটা একটু কষিয়ে তারপর ছোলা এবং আলুটাকে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের মতো এটা রান্না করে নিব। তো এই তো তৈরি হয়ে গেল ছোলা ভুনা। একদমই কিন্তু ঝটপট তৈরি করা যায়, তাই বাসায় কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা চাইলে ছোলা ভুনা করে নিতে পারেন। তো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করে মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারেন। আর চাইলে কিন্তু মুড়ি মাখানোর যে মশলা থাকে সেটাও একটু অ্যাড করে নিতে পারেন। তো আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো এই তো এখন এগুলোকে এমনি আপনারা চাইলে কিন্তু এমনিও খেতে পারেন, আবার মুড়ি দিয়েও কিন্তু খেতে পারেন। দেখুন এটা কিন্তু কতটা সফট হয়েছে, নরম। ছোলাটা যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই কিন্তু ছোলাটাকে খুব ভালোভাবে প্রেশার কুকারে বা এটাকে এমনি জাল করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।